আজ আমার হাজব্যান্ড বাজার থেকে পনির নিয়ে এসেছিলো। তো পনিরের আমি ভাবলাম palak paneer বানাই। তো চলুন আপনাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি। palak paneer বানানোর জন্য প্রথমে পালকটা আমি জলের মধ্যে ভালোভাবে সেদ্ধ করে নেব। বেশি সেদ্ধ করব না, বেশি সেদ্ধ করলে আবার পালকটা যে সবুজ কালার সেটা কালো কালার হয়ে যাবে। তো অল্প একটু সেদ্ধ করে মিক্সার গ্রাইন্ডারে পিষে নেব। তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তাতে একটু পরিমাণ হলুদ দেবো। হলুদটা দিলে আবার তেলটা ছুটবে না এদিক ওদিক, কারণ এর মধ্যে পনিরটা ভাজবো, তো পনিরটার কালারও হলুদ কালার হবে, আবার তেলটাও ছুটবে না এদিক ওদিক করে। তো চলুন এক এক করে পনিরগুলো দিয়ে পনিরটা ভেজে নিই। পনিরগুলো উল্টে পাল্টে এক এক পিঠ আমি ভেজে নেব। এই যে এখানে পনির ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। তারপর ওই কড়াইয়ের মধ্যেই আমি পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো কেটে রেখে দিয়েছিলাম, ওগুলো হালকা হালকা করে ভেজে নেব। হালকা মতো ভাজা হবে, বেশি ভাজতে হবে না। তারপরে এগুলো আমি তুলে নিয়ে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে একটা পেস্ট বানিয়ে নেব। এই যে এখানে আমার ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তারপরে ওই তেলের মধ্যে কয়েকটা গরম মশলা দিয়ে ওর মধ্যে ওই পেস্টটা আমি দিয়ে দেবো, যেটা আমি ওই যে ভেজে বানিয়ে রেখেছিলাম না। এই দেখছেন কত সুন্দর কালার এসছে পেস্টটার। এবার এই পেস্টটা হালকা মতো ভেজে নেব। এই হালকা মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে মশলাগুলো আমি দিয়ে দেব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পনির মশলাও দেবো একটু, আর একটু স্বাদ অনুসারে লবণটা দিয়ে দেবো। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা সাইড থেকে একটু তেল তেল বেরিয়ে আসে। আপনারা চাইলে এখানে হালকা পরিমাণ জলও দিতে পারেন। তারপরে ওই যে পালকটা আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দেব। দেখছেন পালকের কালারটা একদম সবুজই আছে, কালো হয়ে যায়নি। অল্প পরিমাণ সেদ্ধ করলে এরকম সবুজ কালারটা হয়ে থাকবে। এরবার এর মধ্যে ওই ভেজে রাখা পনিরগুলো আমি দিয়ে দেব। এবার পনিরটার মধ্যে মিশিয়ে নেব। এই যে পনিরটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি অল্প একটু পনির ঘষে রেখে দিয়েছিলাম যাতে গ্রেভিটার মধ্যেও একটু পনির পনির ভাবটা থাকে। ভাজা পনির দিলে ভালো লাগে খেতে, কিন্তু একটু ঘষে পনির দিলে গ্রেভিটাও খুব ভালো লাগে যখন আমরা এটা রুটি বা নানের সাথে খাই।
এবার গ্রেভিটা আরও একটু টেস্টি করার জন্য এর মধ্যে আমি একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ফ্রেশ ক্রিমটা না দিতে পারেন। ফ্রেশ ক্রিমটা না দিলে কালারটা অতটা সাদা সাদা হবে না, একটু সবুজ সবুজই হয়ে থাকবে। শেষে একটু বাটার দিয়ে দেবো, দারুণ টেস্ট আসে বাটার দেওয়া হলে। তারপর এটা আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। এটা আপনারা রুটি, নান এর সাথে খেতে পারেন, পরোটার সাথেও খুব ভালো লাগে। আমি এটা ডেকোরেশনের জন্য একটু পনির ঘষে আলাদা করে রেখে দিয়েছিলাম, এটার উপরে দিয়ে দেব। আর একটু ক্রিম দিয়ে দেবো যাতে দেখতে ভালো লাগে একটু ডেকোরেশনটা। তো palak paneer তৈরি হয়ে গেছে। এবার এটা গরম গরম আমি পরিবেশন করে নেব। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.